গত পনেরো ষোলো বছরের যে কথা না বলতে পারার যেটা র্যাপাররা, মানে আমি যেটা বলছিলাম যে আসলে আর ফেমাসে আমার এখানে থাকা উচিত ছিল না, থাকা উচিত ছিল একজন র্যাপারের।
প্রবর রিপন, আপনার কাছে আন্দোলনটা কেমন লেগেছিল এবং কি মনে হয়েছিল, নিজেকে কেমন করে সামিল করলেন, কোন তাড়না থেকে?
আসলে এই আন্দোলনে যে বিষয়টা হয়েছে খুবই কম সময়ের ভিতরে, এবং যেটা হয়েছে যে আপনি যদি অনেক সময় ধরে কারোর গলা চেপে ধরে রাখেন, কথা বলতে দিবেন না, আপনি যখনই সে ছেড়ে যাবে, আপনি যখন হাতটা সরাই ফেলবেন, সে তখন অনেক কথা বলবে এবং দ্রুত সময়ের ভিতরে অনেক কথা বলবে।
হুম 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 হুম
তো আমাদের এই গত পনেরো ষোলো বছরের যে কথা না বলতে পারার যেটা র্যাপাররা, মানে আমি যেটা বলছিলাম যে আসলে আর ফেমাসে আমার এখানে থাকা উচিত ছিল না, থাকা উচিত ছিল একজন র্যাপারের, কারণ ওরা ছিল একদমই জীবন রিস্ক নিয়ে একদম সামনের কাতারে।
হুম
তো এই যে কথা বলা, যেটা সবাই শুরু করছে একটা জায়গা থেকে, ফলাফল চলে গেছে কিন্তু আরেকটা জায়গায়, পুরো জিনিসটা, এবং খুবই কম সময়ের ভিতরে, এটা যার জন্য দুঃস্বপ্নের মতো।
হুম হুম
মানে ঘুম থেকে আপনি সারা রাত খুব বাজে একটা দুঃস্বপ্ন দেখছেন, আপনার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে দেখলেন যে ওইটাই রিয়ালিটি, যে স্বপ্নের ভিতর যেটা দেখছেন ওটার যে ফলাফল, সেই ফলাফলটা আপনার সামনে।
মানে ফলাফলটা আসার পরে বিশ্বাস হচ্ছে না যে আসলে এরকম একটা কিছু ঘটে গেছে।
বিশ্বাস হচ্ছে না কেউ আসলে এরকম হতে, কিন্তু মানুষের যে শক্তি, জনতার যে শক্তি, তারা যে আসলে পুঁজিবাদ আমাদেরকে আলাদা আলাদা বিচ্ছিন্ন করে দিচ্ছে।
হুম
সবাই মানে ইন্ডিভিজুয়ালিটির নামে আমরা আসলে সেলফিশিজমের চর্চা করতেছি, আমার হলেই হয়ে যায়, আমি তো ঠিক আছি, ওটা কি ওটা কি।
হুম হুম
এই যে মানুষ এইভাবে মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই বিচ্ছিন্নতা, মানুষের এই বিচ্ছিন্নতা এবং মানুষের যে চুপ করে যাওয়া, সেইটা আসলে স্বৈরতন্ত্র।
হুম হুম হুম
মানে এটা কিন্তু জনতারই দোষ শেষমেশ, মানে জনতাই কথা বলছে না বলে স্বৈরতন্ত্র তৈরি হয়েছে।
হ্যাঁ হুম
কিন্তু জনতা একসময় বলল, বুঝলো যে মৃত্যুর পরে, সেটা অজস্র মৃত্যুর পরে, এবং এটা কম সময়ের ভিতরে এটা ভয়ঙ্কর, মানে আমাদের জীবদ্দশায় এটা ঘটে গেল, এবং যেটার ফলাফল জনতা তার শক্তিটা টের পেল যে আসলে জনতা কি পারে। এটা যে কোনো সময়ের জন্যই এটা একটা নজির হয়ে থাকবে। আপনি দেখবেন যে এখন সারা পৃথিবীতে এটার একটা প্রভাব পড়বে, বিভিন্ন দেশে অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, যে হ্যাঁ আমরা তো বললে তাহলে আমরা এটাই করতে পারি।
হুম শুরু হয়েছে।
সো এই যে একটা একটা স্বপ্নের মতো ঘটছে, এটা আসলে অনেক দিন চেপে থাকা ছিল, তো যখন বাস্ট করছে একদম হিরোশিমা বোমার মতো একটা বাস্ট করে পুরো জিনিসটা ঘটায় ঘটায় নিছে। তো এটা হলো একটা অসাধারণ দিক, এটা যে মানুষ তার নিজের ক্ষমতাকে জানতে পারছে এই আন্দোলনের ভিতর দিয়ে।
অসম্ভব একটা বিষয়, মানে অসাধারণ একটা বিষয় অবশ্যই, যে মানুষ তার নিজের ক্ষমতা সম্পর্কে ওয়াকিবহাল হয়েছেন এবং তিনি জেনেছেন যে মানুষ চাইলে, জনতা একসাথে কথা বললে সেটা অনেক দূর পর্যন্ত যেতে পারে।